গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বৃহস্পতিবার, এখন আর বৃহস্পতিবার তো নিরামিষ খাই না, তো এখন প্রায় সাতটার মতো বাজে। কেউ পড়তে আসেনি, এই যে আপনারা দেখুন, তো কেউ এখনও পড়তে আসেনি, আসবে কি তাও জানি না। তবে হ্যাঁ, কি প্রত্যয় তো প্রত্যয় মানে তো সকাল সকাল মনে নাকি? ছোটো মেয়ে যাবে, সকালে পড়া আছে, পড়ে টড়ে ওখান থেকে কলেজ চলে যাবে। তা আমার পৌনে নটা পড়া আছে, আটটাতে দশ পনেরো তো খেতে দিতেই হবে। তো সেই জন্য আমি এসে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে এই যে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে তরকারিটা বসিয়ে দেবো। সবজি অনেক রকমই আছে, তাড়াহুড়ো করছে তাই একটু যাই বন্ধুরা, একদিকে চচ্চড়ি আর একদিকে ডালটা বসিয়ে দিয়েছি, চালটা ভিজিয়ে দিয়েছি, আর এই ফ্রিজ থেকে মাছটা বার করে রেখে দিয়েছি। চিংড়ি মাছ আছে, পোনা মাছ আছে, পাবদা মাছ আছে। আজকে ডাল চচ্চড়ি যখন হচ্ছে পাবদা মাছের একটু ঝাল করবো। সর্ষে বাটা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে।
আচ্ছা, চার পিসই হোক। আর এক পিস বেশি মাছ হলে খেতে চায় না কেউ, এক পিস থাক, বরকে বরকে আবার কালকে করে দেবো। এটা পোনা মাছ রয়েছে, চিংড়ি মাছ আছে, বলতে কালকের দিনটা হয়ে যাবে যা মাছ আছে। গাছের একটু পুঁই শাক আছে, পুঁই শাক দিয়ে কুমড়ো চিংড়ি মাছ দিয়ে করে দেবো। আর ওই মাছ কটা ঝাল হোক ঝোল হোক করে নেবো। দেখ বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এবার মেয়েদের মেয়ের টিফিনের ব্যবস্থা করতে হবে। এবার ভাত তরকারি যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থাটাও আমাকে ইমিডিয়েট করতে হবে। সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ব্যাস, চচ্চড়িতে একটু জল ঢেলে দিয়েছি। আপনারা দেখবেন আমাদের দুপুরে খাওয়ার সব খাওয়ার মধ্যে একটা সবজির তরকারি থাকবেই, এমনকি টিফিনেও আমরা একটা একটা না একটা সবজির তরকারিই খাই বেশিরভাগ। তাই সবজির তরকারিতে কাঁচা হলুদটা দিলাম। এখনের কাঁচা হলুদ তো মেশিনে পেস্ট করা, কোনো অসুবিধা হয় না, কিন্তু আগেকার যখন আমরা সবই প্রথম শ্বশুরবাড়িতে আসি তখন কিন্তু এই যে বাটা হলুদ ছিল না, গোটা গোটা হলুদ নিয়ে শিলে বেটে তবে তরকারি হতো, সেই তো তো সেই হলুদটা কিন্তু তরকারিতে গন্ধ ছাড়তো একটা। আম দিয়ে? হ্যাঁ, তোরা তোরা আম দিয়ে চাটনি খাসনি কোনোদিন? সে কি কথা। আর এইটা আমার মেয়ে স্যান্ডউইচ খাবে। কালকে রাত্রিবেলা স্যান্ডউইচ খেয়েছে দুই বোনে, দু পিস করে চার পিস। ওর বাবা যে ওই যে ব্রাউন ব্রেড এনেছিল না, সেইটা দিয়ে এরকম আলু সেদ্ধ দিয়ে এরকম কাঁচা পেঁয়াজ, কাঁচা টমেটো, শসা, ধনে পাতা দিয়ে স্যান্ডউইচ করেছিল। তারই তিন পিস রয়ে গেছে, ও আজকে ওইটাই টিফিনে নিয়ে যাবে। অন্য সময় ফল নিয়ে যায়, কিন্তু আজকে আর ও ফল নিয়ে যেতে চাইছে না। আর এই যে স্টুডেন্টরা এখনও হইচই করছে। আর আমার ফ্যানটা খুব খারাপ হয়ে গেছে জানেন তো, ঘরের ফ্যানটা ওই যে নিচে পড়ে আছে, ওটা ঘরে একদম স্পিড নেই। আর যা গরম পড়েছে আপনারা তো বুঝতেই পারছেন, এত গরমে একটু স্পিডওয়ালা পাখা না হলে ঠিক চলে না। আর আমাদের হাই স্পিডের পাখাও নেই। তবে যে নিচের যে যেখানটায় আমার বর যে পাখাটা খুলছে ওইটায় কিন্তু ভালো স্পিড আছে। আর এই পাবদা মাছের ঝাল চচ্চড়ি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, টকের ডাল, এটা সাঁতরে নেবো টকের ডাল, এই জন্যে আমটা দিয়ে দিয়েছি। আমটা দিয়ে লাস্টে টকের ডালটা সাঁতরে দেবো, ডাল মোটামুটি কমপ্লিট। আর মেয়ের খাবার তো বেরিয়ে দিয়েছি। আর মেয়ের স্যান্ডউইচটা রেডি করছে, কলেজে নিয়ে যাবে বলে, বন্ধুদের খাওয়াবে, ভীষণ আগ্রহের সহিত একদম রেডি করছে। এসব আর আমাকে আমাকে করতে লাগে না, যেহেতু বন্ধুদের খাওয়াবে না, একদম মনের মতো করে করছে। এই যে মেয়েরা চলে গেছে, এবার আমি একটু, এটা ভাত নয় কিন্তু, এটা কিন্তু চিঁড়ে, একটু চিঁড়ে ভেজে নিয়েছি। দুজনেই কেউ ওটস খায়নি, পুরো টক দইটা আমার জন্য রয়ে গেছে।
তবে টক দইটা খেতে ভালো লাগে, একদম টকটা আবার খেতে ভালো নয় না। একটু বাতাসা নিয়ে নিয়েছি, ওই জন্য একটু গুঁড়ো করে দিয়ে দেবো। আর এই যে কলা, কলায় দেখেছেন দানা ভর্তি, দু ছোড়া কলা কেনা হয়েছে, তিরিশটা কলা। পয়সা এখনও যদিও দেওয়া হয়নি। আর এদিকে আমার ভাই দিয়ে গিয়েছিল দু ছোড়া, সেটাও পেকে গেছে একই সময়ে। এই যে দুটো বাতাসা নিয়ে নিয়েছি, একদম মিষ্টি ছাড়া আমি খেতে পারি না, যেটা আমার ছোটো মেয়ে খুব ভালো খেতে পারে। একটু বাতাস ছড়িয়ে নিয়েছি যাতে মেয়েদের চোখে না পড়ে। আর বাতাসা এমন কিছু খারাপ জিনিস নয়, চিনির থেকে অন্তত ভালো জিনিস। তা এইটুখানি দই মনে হবে না মনে হচ্ছে, পুরো দইটাই নিতে হবে, নাহলে হবে না, শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এই শুকনো শুকনো খাবার আবার আমার গলা থেকে নামে না। চেয়ারটা নিয়ে বসে পড়েছি ঘরের মধ্যে। ঘর থেকে ওই যে রাস্তা থেকে যত বড় কাছাকাছি গান বাজনা নাচ সবাই যাচ্ছে, সেগুলো দেখছি, এনজয় করছি, আর একটু চিনিটা খাচ্ছি।
কলাটা দারুণ, তবে খাবারটা কিন্তু দারুণ টেস্টি, বিশেষ করে এই গরমের মধ্যে না দারুণ।
সাউন্ড এক্সট্রা করে দিতে লাগে না ফোনে। এক নম্বর হচ্ছে আমাদের পাশের বাড়ির আওয়াজ, দেখবেন সব সময় একটা চিৎকার চেঁচামেচি। আর এই যে রাস্তার ধারে বাড়ি, জানলা কপাট বন্ধ করে সাউন্ড না দিলে যত রকম গাড়ি যাচ্ছে, বড় কাছারির গাড়ি যাচ্ছে, ভীষণ আওয়াজ হয়। আর এই যে সব হয়ে যেতে খাওয়া দাওয়া করে ভাতটা বসিয়ে দিয়েছি, শুধু ছোটো মেয়ের মতো করে দিয়েছিলাম একটা ছোটো বাটি করে, আর আমাদের মতো সবার মতো হাঁড়ি করে ভাত বসিয়ে দিয়েছি। বাসন মেজে নিয়েছি। আর একটু আপনাদের সঙ্গে দেখাই কী কী রান্না করেছি। ছোটো মেয়ে তো খেয়ে চলেই গেছে। এই যে মাছের ঝাল, টকের ডাল আম দিয়ে, আর এইদিকে হচ্ছে বরবটির তরকারি। বরবটির তরকারি সবাই খেতে পছন্দ করে না, কিন্তু একটু বুদ্ধি করে করতে হয়। যেদিনকে দেখবেন ভালো মাছ হচ্ছে, মাংস হচ্ছে, সেদিনকে যত খারাপ সবজি দিয়ে একটু তরকারি করে দেবেন, দেখবেন সঙ্গে সঙ্গে উঠে গেছে। ওই যে মাছ মাংস হয়েছে, তার টানে টানে খারাপ সবজিটা উঠে গেছে। ঠিক রাত্রের দিকেও ঠিক এরকমভাবেই আমি রুটি তরকারিটা করি। কুমড়োর তরকারি, সয়াবিনের তরকারি অনেকেই খেতে চায় না। আমি সেদিনকেই কুমড়ো করি যেদিনে ভালো মিষ্টি থাকে, রুটির সঙ্গে ভালো মিষ্টি থাকে, সেদিনকেই কুমড়োর তরকারি, সয়াবিনের তরকারি। সয়াবিনের তরকারি যদিও আমার মেয়েরা খেতে খুব ভালোবাসে, কিন্তু আমার বর খেতে পছন্দ করে না। আর কুমড়োটা তো মোটেই কেউ খেতে পছন্দ করে না। তবে ওই তো বললাম না, কুমড়োর তরকারি সেদিনই করি যেদিন ভালো মিষ্টি থাকে রুটি রুটির মানে রুটির পাতে আর কি। যাই হোক, আপনার সঙ্গে গল্প করতে করতে রান্নাঘরটা মোছা হয়ে গেল। অনেক কাজ, তারপরে পড়াতে বসবো।
কাজের কি শেষ আছে? মেয়েদের কোনো কাজের শেষ নেই। দেখবেন একটা কাজ শেষ না হতে হতেই আর একটা কাজ এসে হাজির। তখন মনে হবে রে এই রে এই কাজটা পড়ে রইলো, এটা করে নিলে ভালো হতো। কিন্তু এই যে আমাদের যে পড়ানো থাকে না, এর জন্য আমি কোনো কিছুই গুছিয়ে উঠতে পারি না। যাই হোক, লাইটটা জ্বালতেও ভুলে গেছি, অন্ধকার হয়ে আছে ঘরের মেঝটা। আর এই যে মোটামুটি ঝাঁট দেওয়া হয়ে গেছে। ঝাঁট দেওয়া মোছা হলে ঘর দোর চকচক করলে বেশ ভালোও লাগে। আর আপনি দেখবেন একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যেদিনকে ঘর দোর গোছানো গোছানো না হবে, অপরিষ্কার হয়ে থাকবে, সেদিনকে কেউ না কেউ ঠিক এসে পড়বে। আর আপনি ঘর দোর গুছিয়ে পরিষ্কার করে যেদিন রাখবেন, সেদিনকে কারোর পাত্তা পাবেন না। এটা একটা বাস্তব জীবনের ঘটনা আর কি। এরকম অনেক দিন প্রায় দিনই আমি হয়েছে দেখেছি। এই যে সব পরিষ্কার ঝরিষ্কার করে নিয়েছি, একদম রেডি, মুছে মাছে সব রেডি করে নিয়েছি। এবার কিছু কাচবো, তানিশা পড়তে আসবে না, ওর অনলাইনে ক্লাস হচ্ছে, ও আসবে সন্ধ্যে ছটার সময়। তাই ঠিক করেছি বিছানার চাদরগুলো সব গোছানো ছিল, এগুলো একটু কেচে নেবো। আর এই যে লাল চাদরটা, এটাকে একটু গরম না জল করে দিলে না হয় না, ভীষণ মরমরে ভাব, ওই জন্য একটু গরম জল করে এটাকে দিচ্ছি। কিন্তু ওই সবুজ চাদরটাকে গরম জল করে দেবো না, ওকে একটু ঠান্ডা জল তুলে নিয়ে ওটা একটু ঠান্ডা জল করে দেবো। এখনও জলটা অনেকটাই গরম আছে, ওর জন্য একটু ঠান্ডা জল বাইল করে নিচ্ছি। এগুলো কাচবো। মোটামুটি আপনারা দেখলেন রান্না, গোছানো, মাজা, মোছামুছি সব কাজই হয়ে গেছে। এবার কাচবো আর স্নান করবো, ব্যাস হলেই মোটামুটি শেষ। এই করতে করতেই প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যায়। তারপর পড়ানো থাকে, যদিও যে তানিশা আসেনি বলেই তবে কাজ কাচাকাচিটা করতে শুরু করেছি। তানিশা এলে কিন্তু আমি কাজ কাচাকুচিটা খুব একটা করি না। আর সকালের দিকেও যে কাচতে পারি না, সকালের দিকে কাচলে না আমার ঠান্ডা লাগবেই, একদম মাস্ট। সেজন্য সকাল দিকে কাচতে পারি না, এই দুপুরের দিকে এই কাচি। এই দুপুরের দিকে তানিশা যদি এসে পড়ে তাহলে তো মোটেই হয় না। এইবার একটু বাথরুমে যাবো, কাচবো, কেচে তারপরে মেলবো, তারপরে চান করতে যাবো। এই যে বিকেলবেলা স্টুডেন্টরা পড়ে পড়তে এসেছে, ওদের কালকে ব্যায়ামের পরীক্ষা। আর দেখেছেন কী অবস্থা, কিরমভাবে ব্যায়াম করছে।
কি নার্গিস বাঁকা কেন? আর ব্যায়াম আমাকে ব্যায়াম।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন করে ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।